সুধী দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, তো যেমন কর্ম তেমন ফল। তো লেখা আছে যে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে ভারতে জল ছেড়ে দিয়েছিল, বাংলাদেশ ফ্লট হয়ে গেছিল, যে বন্যায় প্লাবিত হয়েছিল, সেই বন্যায় প্লাবিত এখন হচ্ছে পুরা ভারত জুড়ে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাবেন যে কি কি হচ্ছে, যে দেখুন আপনারা কিভাবে বন্যা প্লাবিত হচ্ছে। তো বন্যা প্লাবিত হচ্ছে, আমরা দেখি কোথায় কোথায় কিভাবে প্লাবিত হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মায়াপুরে, নদিয়া জেলার মধ্যে, নদিয়া জেলা মায়াপুরের মধ্যে, এবং সমস্ত এলাকা জুড়ে বন্যা প্লাবিত হচ্ছে। তো আজকে যে বাড়ি আঙ্গিনা পর্যন্ত চলে আসছে, তো আশেপাশে অলরেডি ডুবে গেছে, গঙ্গা একেবারে জল টুপ টুপ হয়ে গেছে। তো কিছু মনে হয় রাত্রে রাত্রে বা কালকের মধ্যেই বিশাল রাস্তা রাস্তা একদম প্লাবিত হয়ে যাবে। তো এখানকার স্থানীয় ছেলেরা কি বলে দেখি, একজন ছেলে তার উপলব্ধি শেয়ার করুক, সে কি বলতে চায়। তো আমরা দেখি একটা বাচ্চার উপলব্ধি এই বন্যা নিয়ে কি বলতে চায়, আমরা একটু শুনি। মানে
কেন কি তাহলে মায়াপুর ডুবে গেলে অসুবিধা হয়ে যাবে, তাহলে ভগবানকে দর্শন করা অসুবিধা হয়ে যাবে।
মানে প্রতিদিন ভগবানকে দর্শন করতে যাও?
হ্যাঁ হ্যাঁ
প্রতিদিন ভগবানকে দর্শন করতে যাও? তো মানে বন্যা হলে বা এরকম যে পানি মানে বাড়ছে, জল বাড়ছে, তো এটা হচ্ছে গঙ্গা তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গঙ্গার জল আসছে তো? তো গঙ্গারও তো ইচ্ছা করে যে ভগবানকে দর্শন করার জন্য, যাওয়ার জন্য। তো তুমি কি চাও না যে গঙ্গা দেবী ভগবানকে দর্শন করুক?
সেটা তো চাই, কিন্তু আমরা যে দর্শন করতে পারবো না তাহলে।
তোমার নাম কি?
রতিরমন দাস।
এই জায়গাটার নাম কি?
এটা না গঙ্গানগর।
গঙ্গানগর। কি নাম তোমার?
রতিরমন দাস।
ওকে, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
তার মানে তোমার ক্লাস 5-এ পড়ো। তোমার অভিজ্ঞতায় থেকে বলছো তুমি যে গঙ্গার জল বাড়ুক সেটা আমরা চাই না, কেননা আমরা প্রতিদিন ভগবানকে দর্শন করতে যেতে পারবো না, তাই না? এতে স্কুল কলেজ, স্কুলে যেতে বাধা বিঘ্ন হতে পারে, মন্দিরে যেতে বাধা বিঘ্ন হতে পারে, ঠিক কি না? মানে এটাই বলতে চাচ্ছ তো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করে, হে গঙ্গা দেবী তুমি চলে যাও, বলে দাও একবার, বলে দাও।
না, এটা বলবো না যে চলে যেতে।
হ্যাঁ, ভগবান কি, ভগবান তাহলে ভগবানকে কি বলবে? ভগবান তুমি যা চাও তাই হবে নাকি?
হ্যাঁ, ভগবান যা চাই তাই হবে।
হ্যাঁ, ওকে, হরে কৃষ্ণ। তো এই ছিল বাচ্চাটার উপলব্ধি। এটা হচ্ছে গঙ্গানগর। আমরা গঙ্গানগরে মায়াপুরে মন্দিরের সামনে গঙ্গানগর। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাটা হচ্ছে গঙ্গানগরের অপোজিটে, অর্থাৎ এটা হচ্ছে জগাই মাধাই ঘাট। জগাই মাধাই ঘাটের এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে দিয়ে একটা মন্দির আছে, ওই যে আমরা একটু জুম করে দেখতে পাচ্ছি, সেই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। মন্দিরটা ডুবে গেছে অলরেডি, একটা গৌড়ীয় মঠ রয়েছে এখানে।
প্রচুর পরিমাণ জল অলরেডি রাস্তা ডুবে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরেই জল চলে আসছে। তো এইখানে অনেক সরীসৃপ প্রাণী, সাপ এবং ব্যাঙ, বিভিন্ন রকম প্রাণী উপদ্রব বাড়বে। কেননা এখন জল বেড়ে গেলে সে আনাচে কানাচে যাদের গ্রাউন্ড ফ্লোরে বাড়ি আছে তারা খুবই খারাপ অবস্থায় থাকবে। এই যে দেখুন সাপ আর গুইসাপ, বিশেষ করে মায়াপুরের মধ্যে প্রচুর পরিমাণে সাপ রয়েছে। তো যাদের গ্রাউন্ড ফ্লোরে বাড়ি রয়েছে তারা খুব সতর্ক থাকতে হবে। আমি ব্যক্তিগতভাবে সতর্ক থাকার জন্য অনুরোধ করব। এটা হচ্ছে গুইসাপ, একদম বাড়ির পাশেই চলে আসছে। তো গুইসাপ আশা করি কিছুটা মনে হয় ক্ষতি করে, তেমন বিষ আছে কিনা আমি জানি না, তবে অনেক ভয়ে ভীত থাকে। আমি জুমিং করে এটা ভিডিওটা করেছিলাম। তো এটা হচ্ছে জগাই মাধাই ঘাট, অর্থাৎ গঙ্গানগরেই। তো যাদের কি রয়েছে, গ্রাউন্ড ফ্লোরে বাড়ি রয়েছে, আমি বারবার করে বলছি জল উঠে যাবে। আজকে রাত্রের মধ্যে জল উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে সেই গঙ্গানগর। তো গঙ্গানগরের আশেপাশে দেখুন একটু, এই যে সামনে দেখছেন বাড়িটা ডুবে গেছে অলরেডি, অলরেডি গ্রাউন্ড ফ্লোর ডুবে গেছে। তার মধ্যে দিয়ে ওদিকে মন্দিরটা ডুবে গেছে, আশেপাশে অনেকগুলি বাড়ি ডুবে গেছে। তো আমরা শুনছিলাম যে যেমন কর্ম তেমন ফল। এটা আসলে বাংলাদেশকে প্লাবিত করার জন্য, জলে প্লাবিত করার জন্য কখনো ভারতের কোনো রকমের ইচ্ছে নেই। কিন্তু যখন ভারতে জল ওভার হয়ে যায়, তারাই নিজেরাই অবস্থা খারাপ হয়ে যাবে, অর্থাৎ জল না ছাড়লে তাদের অবস্থা খুব খারাপ হবে। এমত অবস্থায় তারা জল ছাড়ে। হয়তো বৃষ্টির দিন থাকে, তখন যারা আসলে ঊর্ধ্বতন ব্যক্তিরা রয়েছে, অর্থাৎ যারা সরকারি মহল রয়েছে, তারা কিন্তু এই বিষয়ে কোনো রকমের প্রতিদ্বন্দ্বিতা করে না। ভারত কেন জল ছাড়লো বা আমরা সেটা নিয়ে আমরা কি করব, স্লোগান দেব বা প্রতিবাদ করব। আপনারা কখনো দেখেছেন যে সরকার মহল বা কূটনীতি মহল, বুদ্ধিজীবীরা কখনো, রাজনীতিবিদরা কখনো সেটা আন্দোলন করতে করেছে? হচ্ছে কিছু সাধারণ ব্যক্তিরাই করেছে। যাই হোক, যেমন কর্ম তেমন ফল। যে আপনারা অনেক সময় বলতে পারেন, ও ভারত বাংলাদেশকে বন্যা ভাসিয়ে দিয়েছে, এখন নিজেরাই মরছে, এখন নিজেরাই মরছে, প্লাবিত হয়ে পুরো কল্যাণী, কলকাতা জুড়ে, কলকাতার মধ্যে কল্যাণী এবং মায়াপুর, নদিয়া, কৃষ্ণনগর বিভিন্ন জায়গায় এই জল প্লাবিত হচ্ছে। আমি আজকে দেখাচ্ছি, আশা করি কালকে কিন্তু আরো বেশি প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা একটা আমরা আশেপাশে যে মায়াপুরের আশেপাশে মন্দিরের আশেপাশে দেখুন আপনারা, জল খুবই প্লাবিত হয়েছে। এটা হচ্ছে আমরা চেষ্টা করেছি মায়াপুরের বিভিন্ন ভিডিও ফুটেজ নেওয়ার জন্য। আর এটা হচ্ছে তারণপুর রোড, তারণপুর রোডও ডুবে গেছে, ডুবে যাচ্ছে আস্তে আস্তে। এটা আজকের রিপোর্ট করা হয়েছে। যদি আরো জল বাড়ে আমরা কালকে আর একটা রিপোর্ট করব। তো এই ভিডিওটা আরো নতুন আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে রাখুন, কমেন্ট করে রাখুন।
মায়াপুরে এটা হচ্ছে গঙ্গা, এটা হচ্ছে প্রভুপাদ ঘাট। আপনারা যারা মায়াপুরে আসছেন জানেন, এটা হচ্ছে প্রভুপাদ ঘাট, অর্থাৎ মন্দির। এটা হচ্ছে মেইন গেট, এই যে মেইন গেট দিয়ে আমরা ঢুকতে হয়। এই যে মেইন গেটের পাশে দেখতেছেন মন্দির, এই মন্দির হয়ে এটা হচ্ছে প্রভুপাদ ঘাট। প্রভুপাদ ঘাটের মধ্যে অলরেডি ঘাট ডুবে গেছে, প্রচুর পরিমাণে জল হচ্ছে অলরেডি। আমি এখানে যাওয়ার চেষ্টা করব, চলুন দেখি কি হচ্ছে। তো এখানে বিষয় না যে ভারত জল ছেড়েছে সেটা বাংলাদেশকে ডুবানোর জন্য, এরকম নয়। নিজেরা আত্মরক্ষার জন্য হয়তোবা কিছু জল ছেড়েছিল, এটা আপনারা সবাই জানেন। আমাকেও হয়তো বকা দেবেন, গালি দেবেন, কিন্তু তারাও নিজেরা আত্মরক্ষার জন্য হয়তোবা কিছু ছেড়েছেন, এটা জানি আমরা। এতে বাংলাদেশের বিপুল পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা জানি। তো এটা আসলে প্রকৃতি, আমরা তো চাই, আমরা যেই ধর্মকে অনুশীলন করি না কেন, আমাদের যে ঈশ্বরের ইশারা ছাড়া, অর্থাৎ তার কথা ছাড়া গাছের একটা পাতাও লড়ে না। তাহলে একটা বন্যা হয়েছে, সেটাও ঈশ্বরের ইচ্ছা হয়েছে, এটা আমরা জানি সকলে। যাই হোক, এই যে আমরা দেখতে একটু দেখি যে গঙ্গা, আমরা যে কোনো বিপদেই পড়ি না কেন, তো এইরকম আমরা নৃসিংহদেবের আরতি কীর্তন করি। তো এইভাবে গঙ্গা মন্দিরে আপনারা দেখতেছেন গঙ্গা মন্দির অত্যন্ত ডুবে গেছে। যারা আমরা অনেক নিচে থেকে গিয়ে স্নান করতাম, কিন্তু সেখানে স্নান করার মতো কোনো পরিবেশ নেই, এখানেই স্নান করানো হচ্ছে। তো আসলে যেটা বলছিলাম যে বাংলাদেশকে ডুবানো ভারতের কোনো উদ্দেশ্য না, আর ভারতের ক্ষতিও চাইবে না কখনো বাংলাদেশ, কখনো চাইবে না ভারতের ক্ষতি হোক, সেটাও তারাও কামনা করে না। আমরা ভারত থেকেও কখনো কামনা করি না বাংলাদেশে এরকম এরকম প্লাবিত হোক, বন্যা প্লাবিত হোক। তো এটা প্রকৃতির একটা নিয়ম। প্রকৃত ক্রিয়মাণানি গুণ কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তারহম ইতি প্রকৃতি আমাদেরকে এই দুঃখগুলি দিয়ে থাকেন। তাই আমরা শাস্ত্রে জানতে পারি দুঃখ তিন প্রকার: আধ্যাত্মিক ক্লেশ, আদি দৈবিক ক্লেশ এবং আদি ভৌতিক ক্লেশ। এই দুঃখটা হচ্ছে অর্থাৎ অধিক জলোচ্ছ্বাস, যে ফ্লট হওয়া, এটা হচ্ছে অর্থাৎ আদি দৈবিক ক্লেশ, অর্থাৎ দেবতা প্রদত্ত দুঃখ। এটা বাংলাদেশ চাইলে ভারতকে কোনো দুঃখ দিতে পারে না, আর ভারত চাইলেও বাংলাদেশকে কখনো দুঃখ দিতে পারে না। এই বিষয়গুলি আমাদের বেরিয়ে আসা উচিত। ক্ষমা করবেন। হরে কৃষ্ণ। সাবস্ক্রাইব করুন, লাইক।